একটা কথা বলে রাখি, আমাদের সমাজে সুদ চালু হওয়ার এই একটা কারণ হলো যে ঋণ যারা গ্রহণ করে টাইম মতো ঋণ পরিশোধ করে না, এজন্য কেউ টাকা ঋণ দিতে চায় না, সুদ তাহলে দেয়। আপনি বিপদগ্রস্ত হয়েছেন, আমার থেকে টাকা নিলেন, দিলাম, আপনি টাইম মতো ফেরত দিলে আবার আপনাকে দিতে মনে চাইবে, কিন্তু যখন আপনি টাকা দিবেন না তখন কিন্তু আমি আর ঋণ দিব না, পরে আপনার তো টাকা দরকারই, ঠিক আছে এবার তোমার সুদ দে, মানে এবার দেয়। তাহলে সমাজে সুদ চালু হওয়ার একটা বড় কারণ হলো ঋণ টাইম মতো ফেরত না দেওয়া। শোনেন, কারো থেকে যদি টাকা ঋণ নেন, ওই ব্যক্তি যেন আপনার বাড়িতে না আসে। যদি আপনি যেদিন তারিখ করেছেন সেদিন টাকা দিতে না পারেন, তার বাড়িতে গিয়ে তার সাথে দেখা করে বলবেন যে ভাই আজকে টাকা দেওয়ার কথা ছিল, দুঃখিত টাকাটা ম্যানেজ করতে পারি নাই, আমি আপনাকে এক সপ্তাহ পরে দিব। লোকটা কি আপনার ঘরের মধ্যে বাইন্দা রাখবে? হ্যাঁ, তাহলে দেখাই যে করেন না, এটা কেমন? এবার আরেকটু বাস্তবতার কথা বলি। আমাদের সমাজে মানুষ মারা গেলে ইমাম সাহেব বয়ান করেন, বয়ানের শেষে ওয়ারিশের মধ্য থেকে একজন লোক কথা বলেন, ভাই আমার মা মারা গেছে, আমার মার কাছে কেউ যদি দেনা পাওনা পেয়ে থাকেন আমাকে জানাবেন, আমি দিয়ে দিব, আর আমার মা যদি আপনার কাছে পায় তাহলে আপনারা দিয়ে দিবেন। এমনটি বলে না কি বলে না? বলে না? আপনারা কি জানেন এটা একটা ফ্যাশন? এ কথাটা বললে আপনি আমার উপর রাগ করবেন, কি বললেন এটা ফ্যাশন? শতভাগ ফ্যাশন। অগণিত অসংখ্য পিতামাতা মারা গেছেন, তাদের ঋণ রেখে গেছেন, পরে যখন ঋণের অঙ্ক বড় হয়ে গেছে তখন ওই ওয়ারিশটা আর দিতে রাজি হয় নাই, এটা ওই যে মরছে হেরতন নেও। অথচ জানাজার সামনে পড়ে গেছিল, তার কাছে কোনো ঋণ থাকলে বলেন আমি দিয়ে দিব। তাহলে এই জন্য বলছি, আজকে আমার বাবা মারা গেলে যে আমি পরিশোধ করব তার কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি নাই। এজন্য ঋণ থেকে প্রত্যেককে সাবধান থাকতে হবে। আর ঋণ যদি হয়েই যায়, আপনার বাবা যদি মারাই যায়, তাহলে আপনি যদি সুপুত্র হয়ে থাকেন, সুসন্তান হয়ে থাকেন, বাবার পক্ষ থেকে ঋণটা পরিশোধ করে দিবেন। যদি পরিশোধ করে না দেন তাহলে ওই লক্ষ টাকা যার থেকে নিয়েছিল, লক্ষ টাকার বিনিময়ে শাস্তি কবরে হবে, জাহান্নামে হবে। আপনি যদি বাবার কল্যাণ চান, ওই টাকাটা কষ্ট করে হলেও পরিশোধ করে দিবেন, আল্লাহ তাকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচাই দিবেন। তাহলে একটা কথা মনে রাখেন যে মৃত ব্যক্তিকে শাস্তি থেকে বাঁচাতে চাইলে, মৃত ব্যক্তিকে নেকি দিতে চাইলে তার ঋণগুলো আমরা কি ওয়ারিশটা আদায় করব না রেখে দিব? বলেন সবাই, বলেন, মনে থাকবে তো এটা? আচ্ছা, এবার একটা কথা শুনে রাখেন, ঋণ কতটা ভয়ঙ্কর পাপ, অন্যের হক কতটা ভয়ঙ্কর। উদাহরণস্বরূপ ধরেন আপনি এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, নামাজটা আল্লাহর হক। আল্লাহ কি মানুষের উপর দয়ালু না কঠোর? দয়ালু।
একক তো পড়েন নাই, আল্লাহ বোন যা মাফ করে দিলাম, মাফ করে দিতে পারে না? পারে। কিন্তু আমার থেকে আপনি 10,000 টাকা ধার নিছেন, আমি তো ওইরকম আল্লাহর মতো দয়ালু না, আমি আপনার টাকা ক্ষমা করব না। যদি ক্ষমা না করি তাহলে এজন্য আপনাকে শাস্তি ভোগ করতে হবে। এই জন্য আল্লাহর হক থেকে ক্ষমা পাওয়া সহজ, বান্দার হক থেকে ক্ষমা পাওয়া কঠিন। কোনোভাবেই বান্দার হক নিয়ে মৃত্যুবরণ করা যাবে না। আমরা জানি কেউ যদি আল্লাহর রাস্তায় জিহাদ করতে যায়, আল্লাহর দ্বীন কায়েমের জন্য, আল্লাহর কালেমা প্রতিষ্ঠার জন্য, সে যদি ওই ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, অমুসলিমদের সাথে যুদ্ধ করতে করতে জিহাদের ময়দানে মৃত্যুবরণ করে, এই লোকটাকে বলা হয় শহীদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস একটু শোনেন তো, খুব গুরুত্বপূর্ণ হাদিস। তিনি বলছেন, সহিহ মুসলিমের হাদিস, ইউগফারু লিশ-শাহীদি কুল্লু যামবিন ইল্লা দাইন। কোন মানুষ যদি শাহাদাত বরণ করে তার সব পাপ ক্ষমা হয়ে যায়, তবে ঋণটা ক্ষমা হয় না। আপনি চুরি করেছেন ক্ষমা হবে, আপনি জেনা করেছেন ক্ষমা হবে, আপনি খুন করেছেন ক্ষমা হবে, কিন্তু অন্যের টাকা নিয়েছেন, টাকা দিচ্ছেন না, এই ঋণ শহীদ ব্যক্তিরও ক্ষমা হয় না। তাহলে ঋণটা কত বড় কঠিন। তাই আমরা কখনো অন্যের হক রাখবো না, অন্যের হক আদায় করে দেওয়ার চেষ্টা করব। আপনার আমার গ্যারান্টি নেই, আমি বাড়িতে যাওয়ার সময় তো মারা যেতে পারি, পারি না? এই জন্য ঋণ থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। কিন্তু আমাদের সমাজের কিছু মানুষ আছে পরকালকে ভয় করে না, কবরকে ভয় করে না, জাহান্নামকে ভয় করে না, তারা মানুষের ঋণ রাখতে কতটা পছন্দ করে আপনারা সমাজে যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত তারা জানেন। এমন মানুষ অগণিত আছে। তাই আমরা সব সময় এই ঋণ থেকে বেঁচে থাকার চেষ্টা করব এবং আমাদের ওয়ারিশরা যদি কেউ আমাদের আত্মীয় স্বজন মারা যায় ঋণটা পরিশোধ করে দেব।